তাড়াতাড়ি যাই, লেট হয়ে যাচ্ছে। আল্লাহ, টাকাই তো নিতে ভুলে গেছি। এই মনি, একটু এদিকে আসো তো।
কি হয়েছে, ডাকতেছো কেন?
আরে তোমাকে না গতকাল আমি 5000 টাকা রাখতে দিয়েছিলাম, ওই টাকাটা দাও, ওই টাকাটা আমার আর্জেন্ট লাগবে।
ও আচ্ছা, ওই টাকাটা, কিন্তু ওই টাকাটা তো আমি খরচ করে ফেলছি।
কি খরচ করে ফেলছো মানে? আরে পাগল, টাকাটা তো আমি তোমাকে রাখতে দিছি। আচ্ছা, কি কাজে খরচ করছো টাকাটা?
এই নাও, এই পানিটা আমি হুজুরের কাছে পড়ায় আনছি। এই পানিটার সাথে আরো কিছু পানি মিশিয়ে 15 দিন তোমার জামাইরে খাওয়াইবা, আর দেখবা তোমার মনের আশা পূরণ হয়ে যাবে।
আচ্ছা হুজুর, এই পানির সাথে আরো পানি মিক্স করে 15 দিন খাওয়াতে হবে, তাই তো?
হ্যাঁ, আর এই নাও, এই তাবিজটা তোমার জামাই যে বালিশে ঘুমায় ওই বালিশের ভিতরে ঢুকা রাখবা, যেন তোমার জামাই না দেখতে পারে।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে তো আমার মনে আশা পূরণ হবে।
হ্যাঁ, একটু 15 দিন ধৈর্য ধরো, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
এই শোনো।
জি হুজুর বলেন।
আর 5000 টাকা দিতে চাইছিলে না, ওটা দিয়ে যাও মনে করে। আরে ভয় পেও না, ওটা হাদিয়া, আল্লাহর রাস্তায় দিবা তুমি, আমি এক টাকাও খাবো না।
আচ্ছা ঠিক আছে হুজুর, কিন্তু টাকাটা আমি কালকে দেব।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা। আরে নয়ন, কালকে তো কিস্তির লোক আসছিল, আমি টাকাটা কিস্তির লোককে দিয়ে দিছি।
কি কিস্তিওয়ালাকে তুমি টাকা দিচ্ছ মানে? কিস্তিওয়ালাকে তো আমি টাকা দিছি। আরে ওই টাকাটা আমি তোমার কাছে রাখছিলাম কেন তুমি জানো? ওটা আমি মাকে দিতে চেয়েছিলাম, তাই তোমার কাছে রাখছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো। আর এখন সময় নাই লোকটার সাথে কথা বলবো, আমার লেট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভিতর যাও। আর শোনো, সব কিছু প্যাক করে রেখো, আমরা শহরে যাবো আগামী সপ্তাহে।
আচ্ছা যাও। আসসালামু আলাইকুম হুজুর, আপনি আমাকে কিসের পানি পড়া কিসের তাবিজ দিছেন? আপনি তো বললেন যে 15 দিনের ভিতরে আমার হাজবেন্ড আমার কথা উঠবে বসবে। পানি পড়া তাবিজটা তো কোনো কাজেই আসলো না। আমার হাজবেন্ড আমার কোনো কথাই শোনে না, সে ওই আগের মতোই আছে। এই তো আগামী সপ্তাহে আমার হাজবেন্ড আমাকে নিয়ে শহরে যাবে, শহরে যেয়ে আমার শাশুড়ির কাছে আমাকে রেখে চলে আসবে। আপনাকে এতগুলো টাকা দেওয়া আমার লাভ কি? আপনাকে এতগুলো টাকা দেওয়ার পর তো আমার কোনো কাজই হলো না।
কার সাথে কথা বলতেছো মনি?
না মানে বাড়িতে কথা বলতেছিলাম।
চুপ থাকো তো। আর কত মিথ্যা কথা বলবো তুমি আমার সাথে, আর কতটা প্রতারণা করবো তুমি আমার সাথে। শোনো মনি, তুমি কোথায় যাও, কার সাথে দেখা করো, কার সাথে কথা বলো, প্রত্যেকটা খবর আমি রাখি। আচ্ছা যাই হোক, তুমি সেই মসজিদের হুজুরের কাছে কেন গেছিলা? পানি পড়া আনছো, তাবিজ আনছো, কেন এগুলো আনছো?
আরে নন, তুমি এইসব বিষয় কিভাবে জানো?
কি আমি কিভাবে জানি? তাহলে শোনো।
তাড়াতাড়ি যেতে পারি। এটা আমি কাকে দেখছি? মনি দেখি এখানে।
কি ব্যাপার, মনি এখানে কি করতেছে? আর হুজুরটার কাছ থেকেও কি নিল এগুলা? বিষয়টা আমার সন্দেহ লাগতেছে। যাই হোক, মনি দেখার আগে আমি এখান থেকে চলে যাই, ও আমাকে দেখে ফেললে আবার সমস্যা হতে পারে।
ওফ, পেটটা অনেক ব্যথা করতেছে, একটু ওয়াশরুমে যাই, এগুলো এখানে রাখা।
এই তো এগুলো না, মনি কোথায় গেছে? ওয়াশরুমে। যাক ভালো হয়েছে, আমি দেখে ফেলছি, চেঞ্জ করে রাখি ও দেখার আগে। তাবিজটা তো আনছি, যাই হোক আসে নাই। এই ঘটনাই ঘটছিল, আমার তো মাথায় কিচ্ছু ঢুকতেছে না। তোমার কত বড় সাহস, আমাকে তোমার কথা মতো উঠতে বসতে হবে, তার জন্য তুমি হুজুরের কাছে পানি পড়ানতে গেছো। এগুলো তুমি কি করতেছিলে মনি, আমাকে জবাব দাও। দেখো মনি, আমার কথা মনোযোগ দিয়ে তুমি শুনবা। আমি আকাশ থেকে পড়ি নাই, আমার ফ্যামিলি আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে। আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, শুধু তোমাকে একা নিয়ে আমি বাঁচতে চাই না। বুঝতে পারছো তুমি আমার কথা? আর নেক্সট টাইম যদি আমি দেখি না তুমি এইসব কাজের জন্য গেছো, তাহলে আমি সোজা তোমার বাপের বাড়ি তোমাকে পাঠিয়ে দেবো ডিভোর্স লেটার হাতে ধরিয়ে। আমার কথাগুলো একদম মাথায় ঢুকা রাখবা, ঠিক আছে মনি? বুঝতে পারছো তুমি আমার কথা? এরকম ভুল আর হবে?
মনে থাকবে নয়ন, আর প্লিজ তুমি আমাকে মাফ করে দিও, এরকম ভুল আমি আর কখনোই করব না।
ঠিক আছে, কথাটা মাথায় ঢুকা রাখো। যাও তাতে আমার জন্য পানি নিয়ে আসো।
বন্ধুরা, এমন কোনো নারীকে বিয়ে করবেন না যে আপনার ফ্যামিলিকে ভালোবাসে না। এমন মেয়েকে বিয়ে করবেন যে আপনার ফ্যামিলিকেও ভালোবাসবে, আপনাকেও ভালোবাসবে। আর পানি পড়া তাবিজ করা মেয়েদের কাছেও যাবেন না, তাহলে সারা জীবন আফসোস করবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নতুন কেউ থাকলে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।